মানে বাদামতলী ওয়াটার বাসগুলো কিভাবে কি পরিস্থিতিতে রয়েছে দেখাই, আপনাদের দেখানোর চেষ্টা করি। যেগুলো আপনার সদরঘাট থেকে গাবতলীতে চলাচল করতো। আমরা এখন এখান দিয়ে নামবো, নেমে দেখাই। বিসমিল্লাহ, একটু দেখাই, এখানে আসেন, এ পাশ দিয়ে দেখাই। এটা হচ্ছে যেটা সদরঘাট থেকে গাবতলী চলতো এবং লালকুঠি ঘাট থেকে তেলঘাটও চলাচল করতো এবং নবরী ঘাট থেকেও আপনার নাগরমহল ঘাটেও চলাচল করতো। এই ওয়াটার বাসের বর্তমান যে চিত্র দেখানোর চেষ্টা করতেছি। এখানে দেখেন টিন দিয়ে আপনার বেঁধে রাখছে। প্রায় সরকারের শত শত কোটি টাকার এই ওয়াটার বাসগুলো এখন পরিত্যক্ত হিসেবে রয়েছে। তা আমি যদি একটু দেখাই, পুরো ভুতুড়ে অবস্থা। হ্যাঁ, যদি সরকার ইচ্ছে করে তাহলে আমাদের ঢাকাবাসীকে এই ওয়াটার বাস দিয়ে নৌপথে, নদীপথে দাবিয়ে বেড়াতে, যেমন আমাদের বুড়িগঙ্গা, শীতলক্ষ্যা নদী এবং ধলেশ্বরী যে নদী রয়েছে, হ্যাঁ, সেসব নদীতে কিন্তু এই ওয়াটার বাসগুলো সার্ভিস দিতে পারে। তো সরকারি যে জাহাজগুলো রয়েছে এটি এখন বর্তমানে পরিত্যক্ত হিসেবে রয়েছে। আর ওয়াটার বাসের মাস্টার পিসটি দেখাই, শুধুমাত্র একটাই, এখানে 7টি রয়েছে, 7টির ভিতরে একটি দেখানোর চেষ্টা করতেছি। এই একটির অবস্থা দেখেন, এটা হচ্ছে মাস্টার পিস, এখানে কোনো কিছুই নেই, পুরো ভূতের অবস্থা। আর এগুলো এখন পরিত্যক্ত হিসেবে পড়ে রয়েছে। এই বাদামতলী যে বিআইডব্লিউটিসির ঘাট রয়েছে সেখানেই পড়ে রয়েছে। আর এই ওয়াটার বাসটা এখানে যতটুকু একটু সিট সুট দেখা যাচ্ছে, বাট এটাতে যেটার রেজিস্ট্রেশন নাম্বার M13451। আর এই ওয়াটার বাসগুলো আপনারা কারা কারা চড়েছেন এই ওয়াটার বাসগুলোতে একটু কমেন্টস করে জানাবেন এবং অনুভূতি কেমন ছিল।